আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome again FC technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে এবং নতুন একটা প্রজেক্ট নিয়ে। আমরা নোটকয়েন থেকে কি পরিমাণে প্রফিট করেছি এটা ইতিমধ্যে প্রত্যেকেই জানেন। সো নোটকয়েনের মতো প্রজেক্ট মার্কেটে রয়েছে, যথেষ্ট পরিমাণে ব্যাকআপ রয়েছে এবং 100% ভেরিফাইড প্রজেক্ট। আমার চোখে যতক্ষণ পর্যন্ত 100% ভেরিফাইড মনে হয় না ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কোনো ধরনের ভিডিও শেয়ার করি না। যাই হোক, আজকে যে প্রজেক্টে নিয়ে কথা বলবো এটা অলরেডি পেমেন্ট দিতেছে মার্কেটে, মানে নোটকয়েনের মতো হলেও এই টোকেনটা আছে এটাকে কনভার্ট করে তাদের পেছনে আপনারা জানেন যে নটকয়েনের পেছনে ছিল টোন টোকেন, সুই আপনারা জানেন একটা টোকেন রয়েছে অলরেডি বাইন্যান্স এটা লিস্টেড এবং খুবই পপুলার একটা কয়েন বা খুবই পপুলার একটা টোকেন বলতে পারেন। তাদেরই একটা প্রজেক্ট হচ্ছে এই প্রজেক্টটা আজকে যেটা শেয়ার করবো। প্রথমত প্রজেক্ট সম্পর্কে একটু জেনে নিই। wave wallet ইতিমধ্যে খুবই পপুলার, খুবই ভাইরাল। এখানে সুই লেখা দেখতে পাচ্ছেন এবং এই প্রজেক্টের পেছনে সুই নেটওয়ার্কের হাত রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সুই নেটওয়ার্ক। এখানে যদি আমি ক্লিক করি তাহলে সুইয়ের যে অফিসিয়াল যে অ্যাকাউন্টটা রয়েছে সেখানে আপনি পৌঁছে যাবেন এবং তাদের অলরেডি 6 লাখের মতো ফলোয়ার রয়েছে এবং তারা একটা লেয়ার 1 ব্লকচেনের মধ্যে রয়েছে এবং খুবই ভালো একটা প্রজেক্ট এই সুই প্রজেক্ট। এবং তাদের প্রজেক্ট যেহেতু এটা এবং এটা অলরেডি পেমেন্ট করতেছে তাহলে আর কোনো কিছু বলার নেই। তো আমি আপনাদেরকে দেখাই প্রথমত এই প্রজেক্টটাতে কিভাবে কাজ করবেন, তারপরে আমি বিস্তারিত দেখিয়ে দিব স্টেপ বাই স্টেপ। সো যখনই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন বা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আসবেন তখন দেখতে পারবেন এরকম একটা লিঙ্ক আমি পিন করে দিয়ে রাখবো, অফার লিঙ্ক বলে। জাস্ট আপনি সেই অফার লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। সো আপনার সামনে এরকম একটা স্টার্ট একটা অপশন চলে আসবে, স্টার্ট আইকনে ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমরা ফার্স্ট টাইম অ্যাকাউন্ট ক্রিয়েট করবো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট রয়েছে, তাই আমরা এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। সো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে এটা হচ্ছে আপনার অ্যাড্রেস, উপর দিকে আপনার অ্যাড্রেস চলে আসবে এবং নিচের দিকে এখানে কিছু সিড ফ্রেজ দিবে। সিড ফ্রেজ বলতে 12টা ফ্রেজ থাকবে, যে ফ্রেজগুলো আপনার খুবই ইম্পর্টেন্ট, নোটপ্যাডের মাধ্যমে বা সিকিউর যে কোনো জায়গায় কপি করে রাখতে হবে। আগের পেজে দেখতে পেয়েছেন এখানে ভিউ এবং কপি লেখা আছে। তো প্রথমত আপনি ভিউতে ক্লিক করবেন, ভিউতে ক্লিক করার পর এগুলো দেখে নেবেন, দেখে নেওয়ার পর তারপরে আপনি কপিতে ক্লিক করে যে কোনো এক জায়গায় কপি করে রাখবেন। সো আমার মতো যাদের মনে করেন যে কপি করতে পারেন নাই, আমার ভুল করে ক্রিয়েটে ক্লিক করে গেছে, এখন আপনি কিভাবে আবারও পুনরায় সেই ফ্রেজগুলো ফিরিয়ে আনবেন আমি দেখাই আপনাদেরকে। সো সেগুলো ফেরত আনার জন্য আমরা চলে আসলাম তাদের বটে। অলরেডি আপনার বটটা হোম পেজে দেখতে পারবেন। যখন আপনি স্টার্ট বা ক্রিয়েট অ্যাকাউন্ট করে নেবেন আপনার হোম পেজে অটোমেটিক এই বটটা চলে আসবে। আপনি জাস্ট নিচের দিকে এখানে ওয়ালেট লেখা আছে, আপনি ওয়ালেটে ক্লিক করবেন, তারপরে স্টার্টে ক্লিক করবেন। যদি আপনি কপি করতে না পারেন আপনার ফ্রেজগুলো, আপনি এই যে 3 ডট মেন রয়েছে আপনি এখান থেকে 3 ডট মেনতে ক্লিক করবেন। সো ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এই যে সিড ফ্রেজ বলে লেখা রয়েছে, আপনি এখান থেকে সিড ফ্রেজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার প্রাইভেট কি এবং এখানে রয়েছে সিড ফ্রেজ, দুইটাই আপনি এখান থেকে পাশে কপিতে ক্লিক করে অবশ্যই কপি করে যে কোনো এক জায়গায় লিখে রাখবেন। আর এখানে আরেকটা জিনিস আছে, আপনি চাইলে আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করে, এই বিষয়গুলো একটু পরেই আপনাদেরকে বলি। সো প্রথমত আমার লিঙ্কের আন্ডারে যখন অ্যাকাউন্ট তৈরি করবেন আপনাকে সাথে সাথে একটা টোকেন সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিবে এবং যেই প্রজেক্টে আমরা কাজ করতেছি এবং তাদের যে টোকেন সেটার নাম হচ্ছে ওশন টোকেন। দেখতে পাচ্ছেন অলরেডি সুই টোকেন আছে এবং সুই টোকেনটা ব্যাকআপে আছে এই ওশন টোকেনের, এবং ওশনটা অবশ্যই ডেফিনেটলি মার্কেটে লিস্টেড হবে এবং যখন লিস্টেড হবে তখন একটা ভালো প্রাইসে সেল করতে পারবেন লাইক নোট কয়েনের মতো। কিন্তু এখানে যদি আপনি এখন পেমেন্ট নিতে চান আপনি চাইলে এখনও পেমেন্ট নিতে পারবেন। পেমেন্ট নিতে গেলে আপনাকে অবশ্যই সুই টোকেনের মাধ্যমে পেমেন্টটা নিতে হবে। সো কীভাবে কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত আমি এখানে কিভাবে আর্নিং করতে হয় সেই প্রসেসটা দেখাবো।
সো উপরে এখানে দেখতে পারবেন প্রথমত ট্রান্সফার রয়েছে, এখানে সোয়াপ রয়েছে, এখানে আর্নিং রয়েছে। আপনাকে কিছু সময় পর পর এসে এখানে জাস্ট একবার ক্লেম করতে হবে। ক্লেম করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্লেম নাও রয়েছে, জাস্ট আপনি এখান থেকে ক্লেম now click করবেন। সো ক্লেম now click করার পর এখন দেখেন আমাদের এখানে কিন্তু 0 রয়েছে, আমাদের ওই জায়গায় কিন্তু একটা ব্যালেন্স দেখাচ্ছে, কিন্তু এটা এখন আমরা ক্লেম করিনি। আমাদের ক্লেমের জন্য অ্যাভেলেবল একটা ব্যালেন্স আছে, যখন আমরা ক্লেম করব তখনই এটা এই জায়গায় চলে আসবে। সো ক্লেমটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ক্লেম নাও, জাস্ট আপনি এখান থেকে ক্লেম now click করবেন। ক্লিক করার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার এখান থেকে একটা সম্পূর্ণ ফ্রিতে ক্লেম হয়ে এই জায়গায় চলে আসবে। সো এখানে দেখেন আমাদের এটা ক্লেম হয়ে গেছে এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন আরও 2 ঘন্টা পর আপনি আবারও ক্লেম করার সুযোগ পাবেন বা আবারও ক্লেম করতে পারবেন। 2 ঘন্টা পর ক্লেম করে আপনি আরও একটা টোকেন এখানে নিতে পারবেন। সো এরকম করে প্রতি 2 ঘন্টা পর পর এখানে ক্লেম করতে পারবেন। তাছাড়াও এখানে লেভেল আপ রয়েছে, নিচে এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন। আপনি যদি বুস্ট করতে চান, আপনার লেভেল আপ করতে চান, আপনারা নোট কয়েনে দেখবেন যে আমরা বিভিন্ন লেভেল আপ করেছি, আপ করে এখান থেকে ইনকামটা আর একটু বেশি করে নিছি। যদি আমরা এখান থেকে লেভেল আপে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন যদি আমরা এটা 20টা টোকেন দিয়ে ওশান টোকেনটা আছে, এই টোকেনটা দিয়ে যদি আমরা বাই করি তাহলে আমরা লেভেল 1টা বাই করতে পারবো এবং বাই করলে এখান থেকে আমরা 3 ঘন্টা পর পর এসে ক্লেম করতে পারবো। তারপর এখানে রয়েছে আরেকটা লেভেল, যদি আমরা এখানে ক্লিক করি এইটা যদি আমরা আপ করি তাহলে এখান থেকে অবশ্যই আমাদের ইনকামের স্পিডটা বাড়বে। এখানে দেখতে পারবেন এখন আমরা হ্যাশ রেট 1-এ মাইনিং করছি এবং যখন আমরা এটা আপডেট করে নিব তখন 1.5 হয়ে যখন আমরা আরো দ্রুত ইনকাম করতে পারবো। তো এগুলো যখন আপনার ব্যালেন্স হয়ে যাবে পর্যাপ্ত, যখন অ্যাভেলেবল ব্যালেন্স থাকবে হিউজ পরিমাণে 100-200 ব্যালেন্স থাকবে, তখন আপনি চাইলে এগুলো আপডেট করতে পারেন। প্রথম অবস্থায় আপডেট করা অতটা দরকার নেই। তারপর এখানে কিছু মিশনস রয়েছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন মিশন বলে একটা অপশন রয়েছে। যদি আপনি মিশনে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন আপনার টেলিগ্রামটা ভেরিফাই করে নিতে পারবেন, তারপরে এক্স মানে টুইটারে ফলো করতে পারবেন, ডিসকর্ডে জয়েন করতে পারেন। এগুলো যদি করেন প্রত্যেকটার জন্য একটা একটা করে চান্স পাবেন বা একটা একটা করে সুযোগ পাবেন। যদি প্রথমে আমরা এখানে প্রথমটা কমপ্লিট করতে যাই, এখানে ভেরিফাই ক্লিক করলাম, তো অ্যানাউন্সমেন্টের যে চ্যানেলটা আসছে এটাতে জাস্ট আমরা এখান থেকে জয়েনে ক্লিক করবো, করার পর এখান থেকে ব্যাক আসবো। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই হচ্ছে, আপনার একটু সময় ওয়েট করে নেবেন। আর এটা যেহেতু বর্তমান সময়ের সব থেকে ভাইরাল একটা প্রজেক্ট বা খুব দ্রুত ভাইরাল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটু সার্ভার জনিত ইস্যু হতে পারে মাঝে মধ্যে। যদি এখন না হয় তাহলে পরবর্তীতে ট্রাই করবেন, দেখবেন হয়ে যাবে। সো আমরা এখান থেকে ভেরিফাই করে নিলাম। তারপরে দ্বিতীয় প্রজেক্টটাতে ক্লিক করছি। সো এটাতে ক্লিক করার পর এখানে আমরা টুইটারে আসবো, তাদের যে অফিসিয়াল অ্যাকাউন্ট আছে এটাও ফলো করবো। ফলো করার পর এখান থেকেও ব্যাক চলে আসবো। আসার পর এখানে দেখেন আমাদের উপরেরটা কমপ্লিট হয়ে গেছে, এখন নিচেরটাও কমপ্লিট হয়ে যাবে। একই বেসিসে আপনার ডিসকর্ড থাকলে ডিসকর্ডে জয়েন করে নিতে পারবেন। এগুলোতে জয়েন করা ম্যান্ডেটরি না, আপনাকে চাইলে আপনি জয়েন করতে পারেন, না চাইলেও সমস্যা নেই। জয়েন যদি না করতে চান তাহলে কোনো প্রবলেম হবে না। তো তারপরে এখানে নিচে দেখতে পারবেন ফ্রেন্ডস বলে একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে ফ্রেন্ডসে ক্লিক করে এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে 20% পর্যন্ত কমিশন পাবেন বা এখানে প্রত্যেকজনকে ইনভাইট করার জন্য এখানে 5% করে আপনাকে বোনাস দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট এ ফ্রেন্ডস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। এটার মাধ্যমে আপনার কতজন বন্ধু বান্ধব থেকে জয়েন করেছেন এখানে আপনি নিচে দেখতে পারবেন এগুলো বিস্তারিত সবকিছু। যাই হোক, তারপর এখানে পাশে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এটা এখনো আসে নাই। যদি ক্লিক করেন এখানে দেখতে পারবেন এরকম কামিং সুন লেখা চলে আসবে, আর তেমন কোনো কিছু নাই। ছিল এখানে ইনকামের সিস্টেম। আর এখন আরেকটা জিনিস আছে, যদি আমরা এখন ক্লেম করে নিছি, এখন আর আমরা নতুন করে ক্লেম করতে পারবো না। যদি আমরা ক্লেম অপশনে আসি তাহলে এখানে দেখতে পারবেন আরো 2 ঘন্টা পর একবার ক্লেম করতে পারবো। বাট 2 ঘন্টা পর আপনি ক্লেম করতে পারবেন না, কারণ এখানে প্রত্যেকবার ক্লেমের ক্ষেত্রে আপনাকে অবশ্যই অল্প পরিমাণে ফিস লাগবে। এটা সুই টোকেনটা, এই সুই টোকেনটা যেটা অলরেডি তাদের লিস্টেড টোকেন, এই টোকেনটা ফিস লাগবে। এখানে ক্ষেত্রে এই ফিসটা কোথা থেকে পাবেন বা কিভাবে এই ফিসটা কালেক্ট করবেন এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে ফিসটা আপনার প্রয়োজন পড়বে, এই ফিসটার জন্য আমি ভালোভাবে রিসার্চ করে নিয়েছি।
এখানে ফিসটা অবশ্যই আপনাকে ডিপোজিট করতে হবে। আর যেহেতু এখানে ডিপোজিটের একটু বিষয় রয়েছে, আমি যথেষ্ট পরিমাণে রিসার্চ করে নিয়েছি, ভালোভাবে দেখে নিয়েছি, এটা 100% পেমেন্ট করতেছে। মানে পার ক্লেমের জন্য 0.001, মানে 1 সেন্টেরও কম আপনার ফি লাগবে প্রতিবার ক্লেমের ক্ষেত্রে। তো যদি আপনি এখানে একটা সুই টোকেনও ডিপোজিট করে ফেলেন, লাইক $1 বা $1 থেকে একটু বেশি যদি আপনি ডিপোজিট করে ফেলেন, তাহলে আপনি এখান থেকে প্রায় 300-র উপরে ক্লেম করতে পারবেন। তাছাড়াও আপনি এখান থেকে আনলিমিটেড মাল্টিপল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং মাল্টিপল অ্যাকাউন্টগুলো চাইলে আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন। এখানে দেখেন আমাদের অ্যাকাউন্ট 1 দেখা যাচ্ছে। আপনি এখানে চাইলে এই যে ইনপুট অ্যাকাউন্ট রয়েছে, আমি যে ফ্রেজগুলো এখানে দেখিয়েছি, এই যে সিড ফ্রেজ, এই সিড ফ্রেজগুলো আপনি জাস্ট অন্য একটা টেলিগ্রামে অ্যাকাউন্ট তৈরি করে ওই অ্যাকাউন্টের ওয়ালেটটা আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন। তাহলে আর ওই অ্যাকাউন্টে লগ ইন করতে হবে না, একই অ্যাকাউন্ট থেকে যতটা লগ ইন করবেন প্রত্যেকটা এখান থেকেই কাজ করে নিতে পারবেন। তার জন্য ইনপুটে ক্লিক করে ফ্রেজগুলো আপনি এখানে পেস্ট করবেন যে অন্য একটা অ্যাকাউন্টের, সেখান থেকে কন্টিনিউতে ক্লিক করলে নিচে দেখতে পারবেন অ্যাকাউন্ট 2 বলে লেখা চলে আসবে। এরকম করে আপনার যতটা টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে আপনি আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করতে থাকেন আর এখান থেকে এরকম প্রত্যেকটা একটা অ্যাকাউন্টে এসে অ্যাড করতে থাকেন, তাহলে একটা থেকেই আপনি কাজ করে নিতে পারবেন। আর আরও একটা মজার বিষয় হচ্ছে আপনি যে সুই এখানে ডিপোজিট করবেন, একটা ডিপোজিট করলে এখন আপনাকে শুধুমাত্র এই অ্যাকাউন্টেই যে কাজ করতে হবে এমনটা না, আপনি এই একটা থেকে আপনি প্রত্যেকটাতে অল্প অল্প করে সেন্ড করে নিতে পারবেন, ট্রান্সফার করে নিতে পারবেন। ট্রান্সফার করে আপনার যতটা অ্যাকাউন্ট থাকবে প্রত্যেকটা অ্যাকাউন্টে কাজ করে নিতে পারবেন। আমি ডিপোজিটের বিষয়টা দেখিয়ে দিই, তারপরে কিভাবে ট্রান্সফার করতে হবে সেটা দেখিয়ে দিব। ডিপোজিট করার জন্য অ্যাড্রেস প্রয়োজন, অ্যাড্রেসটা পাবেন এই যে কিউআর কোড বলে একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে কিউআর কোডে ক্লিক করবেন। সো এই কিউআর কোডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস রয়েছে, এই অ্যাড্রেসের মাধ্যমে জাস্ট আপনি এখানে কপিতে ক্লিক করবেন, কি হয়ে যাবে আপনি সরাসরি ব্যাক চলে আসবেন। আসার পর এখান থেকে বিনান্সে চলে আসবেন। তো ডিপোজিট করার জন্য আপনি বিনান্স প্রয়োজন পড়বে। আপনি প্রথমে চলে আসবেন এখানে প্রোফাইল আইকনে বা এখানে উপর যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কনভার্ট নামে একটা সেকশন রয়েছে, আপনি কনভার্টটা খুঁজে নেবেন। কনভার্টটা এখানে দেখতে পারবেন, যদি না থাকে আপনি নিচে এই যে মোর সার্ভিস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গা থেকে আপনি কনভার্ট বলে একটা লেখা রয়েছে, আপনি এখান থেকে কনভার্টটা খুঁজে নেবেন। যদি এখান থেকে কনভার্টটা পান, এই যে দেখেন এরকম একটা কনভার্ট লেখা চলে আসবে, আপনি এখান থেকে ক্লিক করার সাথে সাথে আপনাকে কনভার্টে নিয়ে আসবে। আর যদি আপনি এখান থেকে এরকমভাবে না আসতে পারেন আপনার সমস্যা নেই, আপনি সরাসরি হোম পেজ থেকে এই যে ট্রেড অপশন রয়েছে আপনি এখান থেকে ট্রেডে আসবেন। সো ট্রেডে আসার পর এখানে রয়েছে স্পোর্ট, স্পোর্ট থেকে পাশে দেখতে পারবেন কনভার্ট লেখা আছে, আপনি সরাসরি কনভার্টে চলে আসবেন। সো এখন আপনার অ্যাকাউন্টে অবশ্যই $1 বা $1.5 মতো ইউএসডিটি থাকতে হবে, বা আদার্স যদি অন্য টোকেনও থাকে সমস্যা নেই, এখান থেকে কনভার্ট করে নিতে পারবেন। কারণ আমি ইউএসডিটি লিখে সার্চ করলাম, আমার কাছে ইউএসডিটি যে পরিমাণে আছে এখানে আমার তেমন একটা ইউএসডিটি নাই, আমি সেটা উপরে সিলেক্ট করবো এবং নিচে রয়েছে SUI, just আপনি এটা লিখে এই যে সুই টোকেনটা রয়েছে এই সুই টোকেনে কনভার্ট করে নেবেন। এখানে ম্যাক্সে ক্লিক করবেন, অবশ্যই আপনার এখানে 1 পয়েন্ট, আমি যদি দেখাই 1.14 যদি দিয়ে দিই তাহলে এখান থেকে অলমোস্ট আমরা একটা সুই টোকেনের মতো পেয়ে যাবো, মানে $1.14 মতো যদি আমরা কনভার্ট করি তাহলে একটা সুই টোকেনের মতো পেয়ে যাব। এবং এখানে প্রাইস আপ অ্যান্ড ডাউন হয়। তো আমার কাছে এই মুহূর্তে ইউএসডিটি নাই, তারপর আমি আপনাদেরকে 6 সেন্টের মতো আছে সেটা কনভার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট ম্যাক্সে ক্লিক করলাম, ক্লিক করার পর প্রিভিউ কনভার্সন এখানে লেখা রয়েছে, এখানে ক্লিক করবো, তারপরে কনভার্টে ক্লিক করবো এবং এই সুইটা আমাদের এখানে কনভার্ট হয়ে গেছে, ইউএসডিটি থেকে সুইয়ে চলে আসছে। তো যখন আমরা এখান থেকে কনভার্ট করে নিলাম, এখান থেকে ব্যাক চলে আসবো, আসার পর ওয়ালেটে আসবো, এই যে এখানে পাশে ওয়ালেট রয়েছে আমরা ওয়ালেটে আসবো। এখন এই সুই টোকেনটা এখান থেকে উইথড্র করে আপনাকে ওই ওয়ালেটে ট্রান্সফার করতে হবে, তার জন্য এখানে উইথড্রোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপর দিকে এসে উইথড্রোতে ক্লিক করার পর এখানে সুই লিখবেন, এই সুই লিখে সার্চ করে এটা চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন এই যে send by crypto network, just আপনি প্রথমটা সিলেক্ট করবেন। করার পর যেই অ্যাড্রেসটা কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে সাইট থেকে কপি করে দেখিয়েছি, মানে ওশন সাইট থেকে যে কপি করলাম, এটা জাস্ট আপনি এখানে পেস্ট করবেন। করার পর এখানে দেখতে পারবেন নেটওয়ার্ক অটোমেটিক সুই চলে আসবে। এখানে সুই মিনিমাম আপনার একটা হলেই আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো একটা যেহেতু আমার কাছে নেই সেক্ষেত্রে আমি উইথড্র করতে পারছি না। এখানে মিনিমাম নিয়মই হচ্ছে একটা আপনাকে উইথড্র করতে হবে, আর একটার নিচে হলে উইথড্র করা সম্ভব না। আর যদি মনে করেন যে আপনি একটা উইথড্র করবেন তাহলে এখান থেকে ফি কাটবে। ফি অবশ্যই আপনার কাটবে খুবই অল্প, 0.06 মানে 6 সেন্টের মতো মনে করেন যে ফি কাটবে, আর আপনি এই পরিমাণ রিসিভ করবেন 0.94-এর মতো রিসিভ করবেন। তারপরে এখান থেকে উইথড্রতে ক্লিক করবেন। যেহেতু আমার যে পরিমাণে আছে তাই যদি আমি উইথড্র করতে চাই এখানে উইথড্র হবে না, যেহেতু মিনিমাম এখানে একটা। তো আমি কিছুক্ষণ পরে এটা উইথড্র করে নিয়ে আসবো। তো উইথড্র করার সাথে সাথে আপনি যখন সিকিউরিটি এখানে উইথড্রতে ক্লিক করার পর সিকিউরিটি কমপ্লিট করে নেবেন, আপনার যেগুলো দেওয়া আছে সেগুলো কমপ্লিট করে নিলে কিছুক্ষণের ভিতরেই দেখতে পারবেন আপনার এটা ডিপোজিট হয়ে যাবে এবং ডিপোজিট হয়ে আপনার এখানে চলে আসবে। আপনি নিচে এই জায়গায় দেখতে পারবেন আপনার একটা সুই চলে আসবে। এখন একটা সুই তো চলে আসলো, এখন আপনি মাল্টিপল অ্যাকাউন্ট তৈরি করেছেন, মাল্টিপল জায়গায় কাজ করবেন, এখন প্রতিটাতে তো একটা একটা করে সুই ডিপোজিট করা সম্ভব না। তো সেই ক্ষেত্রে এই একটা সুই যখন এখানে চলে আসবে এটাকে ট্রান্সফার করে নিতে পারবেন। ট্রান্সফার করার জন্য এখানে ট্রান্সফার ক্লিক করবেন, আর অবশ্যই যেই অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন সেই অ্যাকাউন্টের অ্যাড্রেসটা বের করে নেবেন। অ্যাড্রেসটা বের করে নেবেন, এখানে ট্রান্সফার রয়েছে, ট্রান্সফার ক্লিক করবেন। ক্লিক করার পর যেই অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চাচ্ছেন সেই অ্যাড্রেসটা এখানে বসাবেন, মানে যেই অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন সেই অ্যাড্রেসটা এখানে বসাবেন। বসানোর পর এখান থেকে চুজ টোকেন রয়েছে, আপনি এখানে ক্লিক করে এখানে চুজ টোকেনে আমাদের এখন সুই দেখা যাচ্ছে না, কারণ আমাদের এখানে ব্যালেন্স নেই। যখনই ব্যালেন্স চলে আসবে তখন আপনি এখানে অ্যাসেটে ক্লিক করার পর এই জায়গায় আপনি সুইটা দেখতে পারবেন। এখানে সুইটা সার্চ করলে আপনি সুইটা পেয়ে যাবেন। তারপর এখান থেকে সুইটা সিলেক্ট করে এখান থেকে আপনি 0.1 বা 0.2 এরকম করে আপনি সেন্ড করতে থাকবেন। এরকম করে সেন্ড করলে আপনি প্রত্যেকটা থেকে ক্লেম করতে পারবেন। প্রতিদিন আপনি যদি মনে করেন যে 5টা বা 10টা অ্যাকাউন্ট দিয়ে কাজ করতে পারেন তাহলে খুবই ভালো। যদি মিনিমাম 5টা অ্যাকাউন্ট দিয়েও কাজ করেন তাহলে 5টা থেকে যদি ডেইলি আপনি 20টা টোকেন earn করতে পারেন তাহলে 5 × 20 এখানে থেকে 100 টোকেন হয়ে যাচ্ছে। সো 100 টোকেনের ভ্যালু বর্তমান রেটে যেটা রয়েছে, আপনি উইথড্র কিভাবে করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। আপনি চাইলে ওশন টোকেনটা এই সোয়াপের মাধ্যমে সোয়াপ করে নিতে পারবেন। কিছুক্ষণ আগে এই সোয়াপটা বর্তমান সময় খুবই চাপ দিচ্ছে, মানে এখানে সার্ভার ডাউন হয়ে যাচ্ছে, এখানে দেখেন কোনো কিছু দেখা যাচ্ছে না। যে দেখেন এখন কিন্তু চলে আসছে এটা। সো চলে আসার পরে এখানে সরাসরি আপনি ওশন টোকেনটা পাবেন না, আমি যেভাবে দেখালাম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কন্ট্যাক্ট অ্যাড্রেসটা জাস্ট আপনি এখানে পেস্ট করবেন, করার পর ওশনটা চলে আসবে। আপনি এখান থেকে এটা সাকসেসফুলি এখান থেকে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাকসেপ্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে যদি আমি দেখাই 100 টোকেনের ভ্যালু কি পরিমাণে হয়, যদি আপনি এখান থেকে 100 তোলেন তাহলে দেখতে পারবেন $1.34 মতো, $1.34 মতো রাইট now এটার ভ্যালু দাঁড়াচ্ছে আর কি। এটা এখনো পর্যন্ত যেহেতু মার্কেটে লিস্টেড হয় নাই, আনঅফিসিয়ালভাবে এটা সেল হচ্ছে, তো সেই ক্ষেত্রে 100 টোকেনের ভ্যালু আপনি অলমোস্ট 150 টাকাতে বা 200 টাকার কাছাকাছি আপনি পেয়ে যাবেন। সো যদি আপনি প্রতিদিন এখান থেকে ইনকাম করতে চান, প্রতিদিন আপনি 150-200 টাকার মতো এখান থেকে ইনকাম করে নিতে পারবেন এবং এই সোয়াপের মাধ্যমে এসে আপনি সোয়াপ করে নিতে পারবেন। যদি আপনি চান যে লাইভে সোয়াপ করে দেখান ভাই, তাহলে অবশ্যই একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো খুব শীঘ্রই। সো এই ছিল মোটামুটি। আর এখানে দেখেন প্রাইস প্রতিনিয়ত আপ ডাউন হচ্ছে, আর একটু নিচের দিকে যাচ্ছে প্রাইসটা, এটা পরবর্তীতে ঠিক হয়ে যাবে যেহেতু এখন খুবই সুপার ভাইরাল এই প্রজেক্টটা সেই জন্য। আর যেটা বলছিলাম, তাদের এই সোয়াপের মাধ্যমে আপনি এখান থেকে সোয়াপ করতে পারবেন না, কারণ এখানে সোয়াপ হচ্ছে না, সার্ভারে অনেক ঝামেলা হচ্ছে, আবার এখান থেকে সোয়াপ করাই যায় না বলতে পারেন। আর আপনি যদি সোয়াপ না করতে চান তাহলে খুবই ভালো হবে, আমি রিকমেন্ড করবো সোয়াপ না করাটাই বেটার। যখন এটা মার্কেটে লিস্টেড হবে তখনই আমরা এটা সেল করব, কারণ এখানে দেখেন এটার প্রাইস প্রতিনিয়ত নিচে, এখন কিন্তু আবার দেখেন একটু বেড়ে গেছে, এখানে 35 সেন্টের মতো চলে আসছে, 35 সেন্টের মতো। সেটা আপ এন্ড ডাউন করতে থাকে, আপনার টাকার প্রয়োজন পড়ে থাকে, প্রাইস ভালো থাকে সেল করে দিবেন। যদি আপনার দরকার না থাকে তাহলে আর দরকার নেই ভাই, আপনার সেল না করে এই ওশন টোকেনে রেখে দিবেন।
যখন প্রাইস ভালো হবে সুয়ের সাথে তখনই আপনি সেল করবেন, বা মার্কেটে লিস্টেড হলে তখনই আপনি সেল করবেন। আপাতত শুধুমাত্র একটা কাজই করতে থাকেন, আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করতে থাকেন। ফুল প্রসেস আমি একই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, তাই ভিডিওটা একটু লং হয়ে গেছে। এখানে ক্লেমে ক্লিক করে অবশ্যই ক্লেম করতে থাকেন। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।